জ্ঞানমুখী একটা কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করতে চাই, যেখানে মানুষের স্বাস্থ্য, শিক্ষার মতো মৌলিক অধিকারগুলো হবে সার্বজনীন এবং কোনো পরিবারতন্ত্র কিংবা কোনো কর্তৃত্ববাদী শাসন যেন স্থায়ীভাবে আস্তানা না গেড়ে বসতে পারে। ওইটা কিন্তু দু হাজার একুশ সালের ছাব্বিশে অক্টোবর আমাদের ঘোষণাপত্রে একুশ দফা কর্মসূচিতে আমরা বলেছিলাম, একই ব্যক্তি একই সাথে দলীয় প্রধান এবং সরকার প্রধান হিসেবে থাকতে পারবে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারবে না। এটা কিন্তু এখনকার চমক না, একুশ সালেই কিন্তু আমরা বলেছি। গ্রামে মানুষ ধরেন হাসি ঠাট্টা করে বলে যে বউ পাল্টানো যায়, প্রতিবেশী পাল্টানো যায় না। তো এই যে আমাদের সাড়ে চার হাজার বর্ডারের যে প্রতিবেশী ভারত, এই প্রতিবেশী কিন্তু আমরা পাল্টাতে পারবো না। তাহলে এখন প্রতিবেশীর সাথে যদি আমাদের বৈরী সম্পর্ক থাকে, তারাও ক্ষতিগ্রস্ত হবে, আমরাও ক্ষতিগ্রস্ত হব। তাই আমরা চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের একটা আন্তরিক এবং সুসম্পর্ক থাকুক। কিন্তু আমরা দেখেছি ভারতের শাসক গোষ্ঠী সবসময়ই বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ করতে চায়, দাবিয়ে রাখতে চায়, বাংলাদেশের উপরে ছড়ি ঘোরাতে চায়। এই যে একটা আপনার আমাদেরকে অবমূল্যায়ন করা কিংবা এই যে দাদাগিরি করা, এইটা আমরা মানব না। তো ভারতের শাসক গোষ্ঠী যদি তাদের রাষ্ট্রীয় পলিসির এই দাদাগিরি পলিসি পরিহার করে, এই কর্তৃত্ববাদী ছড়ি ঘুরানোর রাষ্ট্রীয় নীতি পরিহার করে বন্ধু সুলভ আচরণ করে, বন্ধুত্বের সম্পর্ক গড়তে চায়, আমরা তাদের সাথে সম্পর্ক এগিয়ে নেব, আমরাও তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলব। কিন্তু এই যে আপনাদের মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের বেশ কয়েকজন ছাত্র নেতাকে নাকি ভারতের নিষেধাজ্ঞা দিয়েছে, কথাটি কতটুকু সত্য আমরা ভারতের ফরেন মিনিস্ট্রির মাধ্যমে জানতে পারলে ভালো হতো। কিন্তু ইতিমধ্যেই কিছু নজির আমাদের সামনে রয়েছে। যেমন আপনারা জানেন, অভিনেত্রী বাঁধন আমার সাথে তার একটা ছবি থাকার কারণে সে নাকি ইন্ডিয়ান আপনার ভিসা পায় নাই, যেটা সে আমার সাথে পার্সোনালিও বলেছিল। আমেরিকান এম্বাসির স্বাধীনতা দিবসের প্রোগ্রামে দেখা হয়েছিল, সেখানে সে আমার সাথে একটা ছবি তুলেছিল, সেই কারণে তার ইন্ডিয়ান ভিসা হয় নাই। তো কেন ভাই, আমরা তো সরকারে ছিলাম না, আমরা তো মানে একেবারে ভারতের শত্রু হয়ে যাওয়ার মতো কোনো রাজনৈতিক দলও ততদিনে ছিলাম না। আমরা একটা উদীয়মান রাজনৈতিক দল, পাঁচ বছর ছয় বছরের রাজনৈতিক অগ্রযাত্রায় নিজেরা বেড়ে ওঠার চেষ্টা করছি। সেই ক্ষেত্রে এরকম উদীয়মান শক্তি রাজনৈতিক দলগুলোকে যদি ভারত বন্ধু না মনে করে, তাহলে বাংলাদেশের জনগণের সমর্থন তারা হারাবে। আমরা আশা করি যে ভারতের এই ধরনের ভ্রান্ত নীতি যদি থেকে থাকে, সেটা ভারত প্রত্যাহার করবে বা সুবিবেচনা করবে। নির্বাচন কমিশনের যে রাজনৈতিক দল বা নির্বাচনের জন্য প্রতীকগুলো, আমার কাছে এগুলো অদ্ভুত এবং হাস্যকর মনে হয়েছে। কি খাট, সোফা, এইগুলো একটা নির্বাচনী প্রতীক হয়। তো এখন তাদের লিস্টে যা আছে সেখান থেকে একটা সিলেকশন করতে হয়। পরবর্তীতে হয়তো নির্বাচন কমিশনকে আমরা আবেদন জানাবো, বা যেমন রাজনৈতিক দলগুলোকে যেন একটু দেখতে ভালো, শুনতে ভালো এবং একটু এরকম একটা মানে বলা চলে একটা রুচি সম্মত একটা প্রতীক যেন সব রাজনৈতিক দলগুলোকে দেয়। তবে আমরা যে প্রতীকটা পেয়েছি, একদিকে এটা একেবারেই জনগণের সাথে সারা দেশের মানুষ চেনে, তাদের কাজের সাথে সম্পৃক্ত, এবং আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে ট্রাক নিয়েই আমরা উপজেলা জেলায় সফরে আমরা বেরোবো। এখন আমরা সন্তুষ্ট।
সাংবাদিক।